2 আর এই 3। সোজা করো, সোজা করো, সোজা করো। হ্যাঁ, নাও স্টার্ট, নাও, এসো এসো। তুমি যে কোনো এক জোড়া চপ্পল বাঁচো, বেচে যদি বার করতে পারো, পায়ে পড়তে পারো, তাহলে তুমি পেয়ে যাবে 1000 টাকা পুরস্কার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু তোমাকে ম্যাচিং করে জুতো বাছতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ বুঝতে পেরেছি।
যেন জোড়া মেলে, জোড়া মিললে তবেই তুমি 1000 টাকা পুরস্কার পাবে, না হলে পাবে না, ঠিক আছে?
হ্যাঁ
জোড়া মিললে তবেই তুমি পয়সা পাবে, নইলে পাবে না, ঠিক আছে?
হ্যাঁ
দেখি তোমার কত আইডিয়া।
একটা পড়েছি।
একটা পড়েছো, নাও দেখি দেখি তুমি পারো কি পারি না দেখি। দুটো পড়েছো,
না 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 না, এটা তো এই পায়ের।
পড়ো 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 পড়ো, তবে তো পড়ো পড়ো পড়ো, দেখি দেখি দেখি। তুমি এক জোড়া একটা পড়েছো, আর একটা ওর জোড়াটা পড়ো, পড়ো দেখি। পড়েছো? পড়েছো?
দাঁড়াও, না এটাও তো এই পায়ের।
তাহলে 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 খোঁজো খোঁজো,
তুমি আসছো তো দেখবে তোমার বেলায় কি করে।
আমি পাবো।
পড়ো পড়ো, তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি পড়ো, পড়ো পড়ো। তোমাকে জোড়া খুঁজতে হবে, ঠিক আছে? বেজোড় হলে পুরস্কার পাবে না।
ঠিক আছে দাঁড়াও,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তোমার কিন্তু 1 মিনিটেরও বেশি সময় হয়ে গেছে।
জলদি জলদি,
আর পরে নি।
পড়েছো?
এটা এই পায়ের। হ্যাঁ পড়েছি।
রেডি রেডি রেডি।
সুজা হও, সুজা হও, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, তাড়াতাড়ি চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো।
হ্যাঁ হয়েছি।
নিজের জিনিসটা নিজে
দেখি দেখি দেখি,
ঠিক চিনা নিয়েছি, পরে নিয়েছি।
ঠিক আছে।
ঠিক পড়েছো তুমি, ঠিক পড়েছো, ঠিক আছে? তুমি পেয়ে যাচ্ছ 1000 টাকা পুরস্কার। নাও, এবার মার পালা।
হ্যাঁ মা দেখি পারে নাকি এবার।
একদম
তুমি রেডি?
একদম রেডি,
চলো 3 পা ঘুরাও, 3 পা ঘুরাও। 1 2 3।
এক দুই লেলো তিন।
সোজা করো, সোজা করো, সোজা করো, সোজা করো, মাকে সোজা করো।
এখানে দাঁড়াও।
হ্যাঁ বাস বাস, চলে এসো।
হ্যাঁ
তুমিও জোড়া যদি খুঁজে পাও, তুমি যদি ঠিক পড়তে পারো, তাহলে কিন্তু তুমি 1000 টাকা পেয়ে যাবে পুরস্কার।
কোথায় যাচ্ছ? হ্যাঁ মা এবার জুতো পরছে, দাঁড়াও।
পড়ো পড়ো। মা মনে হচ্ছে হাত না লাগিয়েই পেরে যাবে নাকি?
হ্যাঁ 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 তাই তো মনে হচ্ছে।
হাত না লাগিয়েই পেরে যাবে? দেখি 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 দেখি। মা বলছে হাত না দিয়েই পারবে,
হ্যাঁ হ্যাঁ
একদম।
হাতই লাগাবে না, হাত লাগানোর দরকারই নেই নাকি?
না না,
না মনে হচ্ছে দরকার নেই মার।
আচ্ছা, মা একটা পড়েছে, আর একটা পড়ো দেখি দেখি। পড়েছো? পড়েছো তুমি? পড়েছো?
এটা একটু ভারী ভারী লাগছে, এটা একটু হালকা হালকা, এটা ভারী।
তাহলে দেখো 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 দেখো, পড়েছো?
হ্যাঁ হ্যাঁ, করে।
পড়েছো? চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো। তুমিও সঠিক, তুমিও সঠিক, সঠিক, সঠিক। নাও নাও নাও।